খান আমাদের সকলের সুপরিচিত সুবক্তা। তার ছোট্ট করে তার কথা ছড়িয়ে দিতে মঞ্চে আহ্বান জানাবো অসীম কুমার মহন্তকে।
বরণীয় গুণীজন প্রফেসর শরীফুল ইসলাম খান। শরীফুল ইসলাম খান 1953 সালে 25 মার্চ নওগাঁ শহরের পোস্ট অফিস পাড়ায় জন্মগ্রহণ করেন। পিতা মরহুম ইয়ার আলী খান, মাতা রাহেদা খানম। 13 ভাই বোনের মধ্যে তিনি ষষ্ঠ। শরীফুল ইসলাম নওগাঁ কৃষ্ণধন উচ্চ বিদ্যালয় থেকে 1969 সালে এসএসসি এবং নওগাঁ বিএমসি কলেজ থেকে 1971 সালে এইচএসসি পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 1976-এ প্রাণীবিদ্যায় অনার্স ও 1977-এ মাস্টার্স পাশ করেন। 1978 সালে নওগাঁ ডিগ্রি কলেজে প্রাণীবিদ্যায় প্রভাষক হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। পিতা ইয়ার আলী খান ছিলেন নামকরা আইনজীবী, প্রখ্যাত নাট্যাভিনেতা ও দক্ষ নাট্য পরিচালক। দীর্ঘকাল তিনি নওগাঁ করোনেশন হল সোসাইটির সাধারণ সম্পাদক ছিলেন। শরীফুল ইসলামের কৈশোরে এর একটা প্রভাব তো ছিলই, তার সঙ্গে ছিল ভাই বোনদের মাধ্যমে গৃহের গবাক্ষ গলিয়ে আসা সংস্কৃতির সুবাতাস ও ক্রীড়াঙ্গনের উচ্ছ্বাস। তিনি 1970 সালে বিএমসি কলেজ থেকে ব্যাডমিন্টনে চ্যাম্পিয়ন এবং 1974 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা হল থেকে টেবিল টেনিসে রানার্স আপ হন। 1977-এ তিনি ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনে আয়োজিত কোচেস ওয়ার্কশপে অংশ নিয়ে লেভেল 1 পাশ করেন। প্রফেসর খান 1993 থেকে 1995 মেয়াদে নওগাঁ প্যারিমোহন সাধারণ গ্রন্থাগারের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি 1995 সালে রোটারি ক্লাব নওগাঁর প্রেসিডেন্ট ছিলেন। 1996 থেকে পরপর দুবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য ছিলেন। তিনি লেখালেখির সঙ্গেও জড়িত। 1994 থেকে তার সম্পাদনায় উদ্ভিন্ন নামে একটি ব্যতিক্রমী পত্রিকা কয়েক সংখ্যা প্রকাশিত হয়। তারুণ্য ও যৌবনদীপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম খান আবৃত্তি পরিষদ নওগাঁর সদস্যদের অনুপ্রেরণার এক প্রাণবান উৎস। তিনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য ও বর্তমান সম্মানিত উপদেষ্টা। তিনি নওগাঁ করোনেশন হল সোসাইটির আজীবন সদস্য।
মুক্তিযুদ্ধের চেতনায় লালিত প্রফেসর খান একজন অসাম্প্রদায়িক মানুষ। তিনি বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির বিকাশে নিবেদিত প্রাণ। ইতোমধ্যে তার উদ্যোগে অনুষ্ঠিত পিঠা উৎসব, নবান্ন উৎসব, পূর্ণিমা উৎসব নওগাঁর সংস্কৃতবান মহলে সাড়া জাগিয়েছে। স্যারকে সম্মান জানাতে পেরে আমরা হাতে খড়ি অত্যন্ত সম্মানিত বোধ করছি। সবাইকে ধন্যবাদ।
স্যারকে বিনীত অনুরোধ জানাবো মঞ্চে এসে আমাদের সম্মাননা গ্রহণ করতে এবং সম্মাননা স্মারকটি প্রদান করবার জন্য অনুরোধ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে এবং উত্তরীয় প্রদান করবেন বিশেষ অতিথি জনাব তাইফুর রহমান। বিনীতভাবে অনুরোধ জানাবো স্যারকে অনুভূতি প্রকাশের জন্য, স্যার অনুভূতি ব্যক্ত করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো।
ধন্যবাদ। আজকে হাতে খড়ি এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আর সম্মান অনুষ্ঠানে মাননীয় সভাপতি, স্নেহের সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যারা সম্মাননা পাচ্ছি এবং সামনে উপস্থিত আমার ছোট ছোট সোনামণিরা এবং তাদের অভিভাবক। তা আমি এইবারে বলি যে আসলে সম্মাননা পাওয়ার যোগ্যতা আমার নেই। ইদু ভাইয়ের মতো আমি একই কথা বলি। আমি এদেরকে বলেছিলাম যে আরো অনেকেই আছে, তাদেরকে তুমি সম্মাননা দাও, তাদেরকে দাও, আমি পরেনি, আমার এখনো সময় আসেনি। যাই হোক, এরা আমাকে এই অযোগ্যকে যোগ্য ভেবে আমাকে সম্মাননা দিয়েছে। এই যে পাঁচটা সম্পর্কে বলা হলো না, এই যে পঞ্চবটি, পঞ্চেন্দ্রিয়, পঞ্চানন, এরকম আরো অনেক পাঁচের কথা আছে যে পাঁচের কথা আর বলে শেষ করা যাবে না। তো এই পাঁচের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এদের হাতে খড়ি আর হাতে খড়ি থাকবে না, এরা এখন অনেক পরিপক্ক হবে এবং হাতে খড়ি এখন পরিপক্কর দিকে আগাচ্ছে। আমাদের ছোট ছোট বাচ্চারা হাতে খড়িতে তারা নিচ্ছে, কিন্তু আগাচ্ছে কিন্তু পরিপক্কতার দিকে। আমি আশা করব এই যে সম্মাননার যে পদ্ধতি বা সম্মাননা দেওয়ার যে সৃষ্টি করেছে, এটা যেন অব্যাহত থাকে, আমাদের পরবর্তী প্রজন্ম যেন এই সমস্ত এরা যেন পায়, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আর আমাকে দোয়া করবেন আমি যেন এই ঠিক এই সংস্কৃতির যে চর্চাটা চলছে, এই যেন সংস্কৃতির চর্চা চলতে থাকে। আপনারা যারা আছেন, তোমরা যারা আসো, আর কিছু করো আর না করো, অন্তত একটি ঘন্টা একটা বই পড়বে, যে বই তোমাকে সারা জীবন একটা ভালো পথে নিয়ে যাবে। বই পড়তেই হবে, বই পড়তেই হবে। বই আমাদের সবচেয়ে বড় সাথী, বই আমাদের প্রভু। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।